বন্ধুরা, এই মুহূর্তে আমি কিন্তু আছি নাড়াজোলে। নাড়াজোলে রাজবাড়ি আজকে আবার আপনাদেরকে পরিদর্শন করাবো। ঠিক নাড়াজোল রাজ কলেজ দিয়ে মহেন্দ্র একাডেমি স্কুলের সামনে দিয়ে কিন্তু নাড়াজোলের রাজবাড়ি যেতে হয়। তো লেফট সাইডের অর্থাৎ বাম সাইডের যে মন্দিরগুলো দেখতে পাচ্ছিলেন ওগুলো কিন্তু সমস্ত কিছু শিব মন্দির এবং এটা কিন্তু রথ তোলা। তো সোজা কিন্তু আমরা এগিয়ে যাব। সোজা এগিয়ে গেলে আমরা দেখতে পাবো গ্রামীণ হাসপাতাল। তো নাড়াজোলের গ্রামীণ হাসপাতাল, ওখানটা থেকে একটু এগিয়ে গেলেই কিন্তু হাওয়া মহল, হাওয়া মহলের পাশ দিয়েই কিন্তু নাড়াজোলের রাজবাড়ি। এই চা দোকানটা কিন্তু খুব সুন্দর চা বানায়, এই দাদাটা কিন্তু খুব সুন্দর এই দোকানে চা বানায়। নাড়াজোল আসলেই প্রায়শই আমরা কিন্তু এই দোকানে চা খেয়ে যাই। এবং সাইডে এটা হচ্ছে কিন্তু হাসপাতাল, এই যে চলে গেছে ওই রাস্তাটা, এটা হাসপাতাল। চলুন বন্ধুরা, আস্তে আস্তে কিন্তু এগোনো যাক। আজকে কিন্তু আপনাদেরকে হাওয়া মহলটা দেখাবো না, আজকে শুধু নাড়াজোলের রাজবাড়িটা আপনাদেরকে দেখাবো। তো আগেও তো আমি হাওয়া মহল, রাজবাড়ি সমস্ত কিছু দেখিয়েছি, কিন্তু আজকের এই ভিডিওতে শুধুমাত্র রাজবাড়িটাই দেখাবো। নাড়াজোল রাজবাড়িতে প্রবেশ করতে গেলে কিন্তু কোনো টাকা পয়সা লাগে না, এমনি ফ্রিতেই কিন্তু নাড়াজোলের রাজবাড়ি পরিদর্শন করা যায়। তো ডান দিকে দেখতে পাচ্ছেন হাওয়া মহল, এটা হচ্ছে হাওয়া মহল। বাইরে বড় একটা গ্রাউন্ড এবং এই যে একটা গেট দেখতে পাচ্ছেন, রাজা কিন্তু এখানে হাওয়া খেতে আসতো, সেই জন্য এইটাকে কিন্তু হাওয়া মহল বলা হচ্ছে। এবার কিন্তু আমরা নাড়াজোলের রাজবাড়ির দিকে প্রবেশ করছি। বন্ধুরা, নাড়াজোলের রাজ কলেজ কিন্তু আগে এখানেই ছিল। এই যে দেখতে পাচ্ছ এই গেটটা কিন্তু নাড়াজোল রাজ কলেজ লেখা আছে। আগে এখানে কিন্তু নাড়াজোলের রাজ কলেজ ছিল, এখন কিন্তু রোডের সাইডে নিয়ে চলে গেছে রাজ কলেজ। রাজবাড়ি প্রবেশের মুখেই নাড়াজোল রাজবাড়ির ঠাকুর বাড়িটা আপনারা দেখতে পেয়ে যাবেন। এখানে কিন্তু এখনও পর্যন্ত পুজো হয়। এটাই হচ্ছে রাজবাড়ির গেট। এবার গেট দিয়ে কিন্তু প্রবেশ করব ভেতরের মধ্যে।
বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু আছি নাড়াজোল রাজবাড়িতে। পুরো ভিডিওটা দেখতে থাকুন যে রাজবাড়িটা আপনাদেরকে পুরোটা দেখাচ্ছে ঘুরে ঘুরে।
নাড়াজোল রাজবাড়ির উৎপত্তি হয়েছিল উদয়নারায়ণ ঘোষ নামক এক ব্যক্তির হাত ধরে, যিনি 1400 শতকে বর্ধমান থেকে নাড়াজোলে এসে এই রাজবংশের সূচনা করেছিলেন, যা কালক্রমে খান উপাধিধারী জমিদার বংশে পরিণত হয় এবং পরে মেদিনীপুরের রাজবাড়ির সঙ্গে সংযুক্ত হয়ে একটি সমৃদ্ধশালী জমিদার গড়ে তোলে, যেখানে দেশপ্রেমিক রাজা এবং স্বাধীনতা সংগ্রামীদের মিলন ক্ষেত্র ছিল এই রাজবাড়ি। উদয়নারায়ণ ঘোষ উনি কিন্তু সদ্গোপ সম্প্রদায়ের ছিলেন। নাড়াজোলের এই রাজবংশের ভিত্তি স্থাপন করেছিলেন যিনি, তিনি হচ্ছেন উদয়নারায়ণ ঘোষ। খান উপাধি তার বংশধর রাজা কার্তিকেয় মুঘল সম্রাট কর্তৃক রায় উপাধি পান এবং পরে রাজা বলবন্ত খান উপাধি লাভ করেন, যা তাদের বংশের পরিচয় পরিণত হয়। আস্তে আস্তে ভেতরে তো প্রবেশ করছি, যতটুকু প্রবেশ করা যায় ততটুকুই প্রবেশ করে আপনাদের দিকে দেখাচ্ছি। আগের মতো সমস্ত গেট কিন্তু খোলা নেই এবং সমস্ত জায়গায় কিন্তু ঘুরতেও দিচ্ছে না আগের মতো। এটা হচ্ছে নাট মন্দির, তো এই কারণেই ঘুরতে দিচ্ছে না বা সব জায়গায় প্রবেশ করতে দিচ্ছে না, কারণ অনেক জায়গায় ভেঙে গেছে, রাজবাড়ির কিছু অংশ অনেক জায়গায় ভেঙে গেছে বা এমন এমন কিছু জায়গা আছে যেখানটা কিন্তু প্রবেশ নিষিদ্ধ, সেই জন্য অনেক জায়গায় গেট লাগিয়ে দিয়েছে। আগে যখন আমরা এসেছিলাম তখন কিন্তু ছাদে পর্যন্ত প্রবেশ করেছিলাম এবং পেছনে গিয়েছিলাম। এখন কিন্তু গেট দিয়ে ঘেরা আছে, সেই জন্য যেতে দিচ্ছে না এবং রেড জোন লেখা আছে, সেই জন্য প্রবেশ না করাই ভালো, কারণ অনেক জায়গায় ভেঙে চুরে গেছে, কখন কোনটা ভেঙে পড়বে গায়ের মধ্যে, সেই জন্য কিন্তু একটু তো ভয়ও লাগছে, সেই জন্য যাচ্ছি না। আর এটা কিন্তু ভোগঘর ছিল, দেখতে পাচ্ছেন সাইডে ঠাকুরঘর, তারপরে এটা ভোগঘর। এখানে আবার দেখছি একটা মনসা গাছ এবং সাইড দিয়ে কিন্তু পেছনকেও যাওয়া যাচ্ছে দেখতে পেলাম আমার পেছন ধার দিয়ে। তো ওটা কিন্তু আমি যাবো, যেয়ে দেখাবো যে কেমন ঘন জঙ্গল হয়ে আছে রাজবাড়ির পেছনটা। এখানে আস্তে আস্তে এগিয়ে যাব এবার। তো এগিয়ে গেলে আপনারা দেখতে পাবেন যে এখানে কিন্তু লেখা আছে যে রেড জোন এরিয়া, তো এখানে কিন্তু প্রবেশ নিষিদ্ধ। একটু পেছনের দিকে আসার চেষ্টা করলাম, দেখতে পাচ্ছেন ঘন জঙ্গল পেছনে, কিন্তু এখানে সাপখোপ থাকার তো একটা বিষয় আছে, সেই জন্য এখানে আর বেশি দাঁড়ানো যাবে না, বাইরে চলে যেতে হবে। দেখতে পাচ্ছেন পুরো ঘন জঙ্গল এবং এই যে প্রাসাদগুলোকে দেখতে পাচ্ছেন পুরো একবারে লতা পাতায় ঢেকে দিয়েছে।
তো এই পর্যন্ত ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, সাবস্ক্রাইব করো এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করো পেজটা।
Like, subscribe.